আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আপনাদের সবাইকে অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের আল্লাহ রাব্বুল আলামিন যে দিন দিয়েছেন, এই দিন ইহকাল এবং পরকালের জন্য অত্যন্ত কল্যাণকর এবং দিনের প্রতিটি ক্ষেত্রেই সুন্দরতম বিধান রয়েছে এবং বহু ক্ষেত্রে বিভিন্ন ধরনের দোয়া আছে। আর এই দোয়া সমূহের মধ্যে ছোট্ট একটি দোয়া অত্যন্ত মর্যাদাপূর্ণ। আমরা অনেকেই হয়তো এর থেকে গাফেল, কারণ প্রত্যেক দিন আমরা অনেকেই ন্যূনতম তিনবার আহার করে থাকি। আর আহারের পর যদি আমরা ছোট্ট এই দোয়াটি পড়ি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তাহলে আমাদের পূর্বের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ছোট্ট দোয়া, ছোট্ট আমল, অনেক বড় নেকি। দোয়াটি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুআজ ইবনে আনাস থেকে বর্ণিত এবং মুসনাদে আহমদ সহ মুসনাদে আহমদ, সুনান ইবনে মাজাহ এবং সুনান নাসাই সহ বিভিন্ন কিতাবে রয়েছে। হাদিসটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান আকালা তুআমান ফাকালা আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এই দোয়াটি যদি কেউ পড়ে, আল্লাহ রাসূল বলেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। দোয়াটি আবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা, অর্থ হচ্ছে ওই আল্লাহর জন্য সমস্ত প্রশংসা যিনি আমাদেরকে এই খাবারটি খাওয়ালেন, ওয়া রাযাকানিহি এবং এর রিজিক দিলেন, মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া, যার আমাদের কোনো ক্ষমতা বা শক্তি ছিল না। অর্থাৎ আমাদের ক্ষমতা এবং শক্তির বাইরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই খাবারের ব্যবস্থা করে দিলেন। এই জন্য আমরা আল্লাহর সমস্ত প্রশংসা আদায় করছি। এইটুকু কথা শুধু বললে, এটা আরবিতে যে দোয়াটি আছে আমি আবার বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। এই ছোট্ট দোয়ার ফজিলত হচ্ছে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে এই দোয়াটি পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই ব্যক্তির গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে প্রতিবার খাওয়ার পর তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ আলাইকুম রহমতুল্লাহ।